হ্যালো বন্ধুরা, তো এখন যেটা হচ্ছে, এখন চলছে এখন মাঙ্কো ভাত ফ্যামিলি, চারিদিক ময় শুধু মাঙ্কো ভাত মাঙ্কো ভাত মাঙ্কো ভাত মাঙ্কো ভাত মাঙ্কো ভাত মাঙ্কো ভাত। কপাল হচ্ছে আমাদের, কপালে ওইসব মাংস ভাত মাংস ভাত মাংস ভাত জোটে না, এসব জোটে চিকেন মাটন এসব জোটে। আর কিছু কিছু মানুষের কি সুন্দর মাংস ভাত মাংস ভাত মাংস ভাত জোটে। মাংস ভাতগুলো তাদেরই জোটে যাদের বাবাই নামক বয়ফ্রেন্ডই থাকে, বাবাই নামক গার্লফ্রেন্ডই থাকে। ভালোবাসা মানুষটিকে বাবাই বলে ডাকতে হবে, তবে কপালে মাংস ভাত জুটবে, তা না হলে জুটবে না। এই যেমন ধরুন, আমি আমার বরকে বললুম বাজার যাচ্ছ, চলো তাহলে আমার জন্য একটু মাংস ভাত এনে দেবে, মাংস এনে দেবে, ভাত দিয়ে খাবো মাংস ভাত মাংস ভাত। আমার বর তো সেটাকে 100 বার জিজ্ঞেস করলে, কি কি আনবো, কি আনতে হবে বুঝতে পারছি না। আমরা মাংস মাংস নিয়ে আসো, মাংস বাজার থেকে মাংস নিয়ে আসো। শুনতে পারলো না। হাজার খানিক বার বলার পর বিরক্ত হয়ে যখন বললাম মাংস মাংস নিয়ে আসো, সেইটি শোনার পর বললো ও তা মাংস বললেই হতো, মাংস মাংস করছে কেন, মাংস মাংস ও আবার কি কথা, মাংস নিয়ে আসবে, মাংস খাওয়া হবে। মাংস ভাত বলতে কি কি প্রবলেম হয়েছে? মাংস ভাত মাংস ভাত বলছে, আমি বুঝতে পারছি না কি কি করে বুঝবে? ন্যাকা ষষ্ঠী হলে বুঝতে পারতে, আদুরে বউ হতো যদি বুঝতে পারতে। ন্যাকা ষষ্ঠীও না, আদুরে বউ তো আর আদুরে নয়, তাই তো বুঝতে পারো না মাংস ভাতটা। কপাল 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 থাকলে তবে ওরকম মাংস ভাত জোটে, নাহলে ওই মাংস ভাতই জোটে। আবার দেখুন, শখ করে যদি আমি একটু বরকে বাবাই বলে ডাকি, আমার বর সাড়া দেবে না, সাড়াকে দেবে আমার ছেলে। ছেলে ছেলে বলে কি মা যাই, ব্যাস হয়ে গেল। শখ করে বরকে ডাকলাম বাবাই বলে, ছেলে সাড়া দিচ্ছে, বরের সাড়া নাই। আমি বরকে ডেকে বললাম তোমাকে কতবার করে আমি ডাকলাম, কতবার করে ডাকলাম, সাড়া পেলাম না। বলে কই কতবার, কখন ডাকলে, কখন ডাকলে, আমি তো শুনতে পেলাম না। আমি বললাম কেন, আমি বাবাই বাবাই বলে ডাকলাম। বললো তুমি বাবাই বলে আমাকে ডাকছো, আমি কি করে বুঝবো, আমি তো বুঝতে পারবো না, আমার তো একটা নাম আছে, নাহলে আমাকে যেভাবে ডাকো সেইভাবে ডাকলেই তো আমি সাড়া দিতাম। আমি মনে করেছি তুমি ছেলেটাকে ডাকছো।
কপাল বুঝুন, বাবারে বাবারে, এরম কপাল করেও জন্মাতে হয়। বাবাই বলে ডাকবে কি সুন্দর। না তো আমাদের কাউকে বাবাই বলে ডাকা হচ্ছে, আর না তো কেউ আমাদেরকে বাবাই বলে ডাকছে। আমি আমার বরকে বললাম, ঠিক আছে, তুমি তো মাঝে মাঝে শখ করে আমাকে একটু বাবাই সোনাই এসব বলে ডাকতে পারো, তা না কোথায় ওগো কই গো শুনছ, ওগো কই গো এসে গো এদিকে এসো শুনছ, সেই আদ্যিকালের বদ্যি বুড়োদের মতো করে কথা বলা। কোথায় একটু বলবে বাবাই শোনো না, বাবাই ও বাবাই কি করছো বলো, তোমারও প্রবলেম হচ্ছে। এইসব কথা বলবার লোক নেই গাইস, কি বলবো আর। আর কত মানুষের কত ভাগ্য বলো, বাবাই থুতনিটা নেড়ে দিয়ে বলছে বাবাই কি খাচ্ছ, সে মানুষটা তো বলবেই আমি মাংস ভাত খাচ্ছি। আমাদের মতো মানুষের বলতে কই গো কি খাচ্ছ, আমরাও তো উত্তরে বলি মাংস ভাত খাচ্ছি, দেখতে পাচ্ছ না? কপাল সত্যি কপাল সত্যি কপাল। এই যেমন ধরুন আমার বরকে আমি বললাম চলো না একটু ঘুরু ঘুরু করে আসি, ঘু ঘু করে আসি। আমার বর সেটা বলে কি গুগু করবো, গুগু করবো কেন, দুজনে মিলে গুগু করবো কেন, তোমার যদি গুগু করতে হয় তাহলে তুমি পায়খানা গিয়ে করো, আমাকে টানছো কেন? আমি বললাম হায় রে কপাল, আরে গুগু বলিনি, বলেছি ঘুরু ঘুরু করতে যাবে, চলো না একটু বেরিয়ে আসি, ঘুরতে যাওয়ার কথা বলেছি। তখন বর বলছে ও মা ঘুরতে যাওয়ার কথা বলেছি তো ঘুঘু ঘুঘু করছো কেন, গুগু করার কি আছে, এ আবার কি কথা? আমি বললাম গুগু করিনি, আমি বলেছি ঘুরু ঘুরু করতে যাবে, চলো না একটু ঘুরু ঘুরু করে আসি। বর বললো ওসব আমার সময় নেই, ওসব গুগু ঘুঘু তুমি করতে যাও, আমার ওসব সময় নেই, যাও করে ঘুরু ঘুরু করে এসো যাও। কপাল কপাল বুঝলে, কপাল কপাল করলে তবে এরকম বয়ফ্রেন্ড তবে স্বামী জোগাড় করতে হয়। যারা বলবে চলো বাবাই থুদিনটা নেড়ে দিয়ে বলবে গুগু করে আসি, চলো চলো একটু ঘুঘু করে আসি। আমাদের কপালে এসব জুটবে না, কোনো কালে জুটবে না, কোনো দিন জুটবে না গো। আহা কি সুন্দর কপাল, গোলুমলু গার্লফ্রেন্ড পেয়েছে, মাংস ভাত খাইয়ে আরো গোলুমলু করে দিচ্ছে, আর বয়ফ্রেন্ডটি তো দারুণ হয়েছে একবারে, কি সুন্দর ঘু ঘু করতে নিয়ে যাচ্ছে, মাংস ভাত খাওয়াচ্ছে, আবার বাবাই বলে ডাকছে, আবার কোনোদিনও সাপ দেখেনি ব্যাঙ দেখেনি এসব বলে বলছে বাবাই কি দেখছো তুমি, সরে এসো সরে এসো, সাপটা তোমায় কামড়ে দেবে, এসো এসো এসো, সাপ দেখছি সাপ। বাবার চিন্তা হচ্ছে সাপটা দেখতে গিয়ে সাপটা যদি ছোবল মেরে দেয়, ওপর থেকে লাফ দিয়ে, মানে নিচে সাপটা আছে বউ ওপরে আছে, তো সাপটা তো নিচ থেকে ওপরে লাফ দিয়ে দিতে পারে, সেখানে গিয়ে বউকে কামড়ে দিতে পারে। এই ভয়ে বউ বর বলছে সরে এসো সরে এসো, তোমাকে সাপ দেখতে হবে না, সরে এসো। আমাদের হলে এসব বলবে, বলবে অত সাপ দেখতে যাওয়ার কি আছে, দেখো নি কোনোদিন, চলে এসে মুখ নেড়ে বলবে বাবা বাবারে বাবারে কি কেয়ার, কি কেয়ার। এসব কেয়ার নিয়ে আমি দেখতে পাচ্ছি না। এসব কেয়ার নিয়ে সবাই আরম্ভ করে দিয়েছে, মাংস ভাত মাংস ভাত, গু গু করতে যাবো আর ক্রিম খাবো, সবাই আরম্ভ করে দিয়েছে। সবাই এখন বাবাই হয়ে যাচ্ছে, শুধু আমরাই হতে পারছি না, কোনোদিনও পারবো না। তো তোমরা যদি বাবাই হতে চাও এই ভিডিওটা পুরোটা দেখো, দেখে আমাকে কমেন্ট করে লিখে জানাও যে কেমন লাগলো আদৌ মাংস ভাত মাঙ্কো ভাত বাবাই এর ভিডিও, আমার ভিডিও কেমন লাগছে তোমাদের একটু কমেন্ট করে জানিও। আর মাংস ভাত কেউ খাও কিনা সেটাও জানিও, কেউ ঘু ঘু করতে যাও কিনা সেটাও জানিও, আবার কেউ বাবাই বলে ডাকে কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটা টিপে দিও যদি আমার ভিডিওগুলো দেখতে চাও। আজকের মতো আসি, tata, bye bye, good night. আমাকে তার কেউ আইগুম জাইগুম করে বাবাই বলে ঘুম পাড়াবে না, আর বাবাই বলে এসো তোমায় মাংস ভাত খাইয়ে দিই বলবে না, নিজেকেই করতে হবে। যাই নিজেকে নিজের খাবারটা রেডি করে আসি, ছেলেকে খাওয়াতে হবে। আজকের মতো আসি, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো। আর সবাই মিলে করো মাংস ভাত মাংস ভাত মাংস ভাত।